Channel Rangila Majhi পরিবেশনায় বেনজিরিয়া চিশতিয়া দরবার শরীফ ঝাউগড়া। আলোচনায় বাংলার আধ্যাত্মিক জগতের সুফি সাধক মহান মুর্শিদ কেবলা বাবাজান হজরত খাজা কাজী বেনজির হক চিশতি নিজামী।
হাসান একটা আলোচনা দিছিল, এটা সামনে বৃহস্পতিবার ইনশাল্লাহ করব। ভারত থেকে একটা প্রশ্ন করছে, ওটা সামনে বৃহস্পতিবার বলবো। তো আজকে কি নিয়ে আলোচনা শোনাবো? এরা তো ভালো আলোচনা করছে সবাই, সুন্দর নানান উপমার মাধ্যমে অনেক কথাই বলা হয়েছে। যেটা তোমাদের জন্য বলা সেটা হলো, তোমাদের সবচেয়ে বড় যে জিনিসটা বিশ্বাস আর আদব, এই দুটা জিনিস কখনই মানে নিজের থেকে নষ্ট করবে না। এই দুইটা জিনিস ধরবে, এই দুইটার বললে তুমি সব কিছুই পাবে। এর মধ্যে যদি সমস্যা হয় সবই হারাবে। বিশ্বাস, আদব, এটা খুব যত্নের সাথে ধরে রাখো, কারণ এই দুইটার বলে তোমার মনুষ্যত্ব মানবতার জগতে পৌঁছতে পারবে। কারণ শুধু ওই আমরা আমাদের আলোচনা ইউটিউবে যাওয়ার জন্য করি না, তোমাদের জন্য করি, তাতে করে অনেকে ছেড়ে দেয়। কারো ভালো লাগে, কারো নাও লাগতে পারে, ঠিক না? কারো ভালো লাগে তা ভালো, তোমাদের ভালো লাগলে চলে, তোমরা তোমাদের মুক্তির রাস্তা পথ পাইলে চলে। কথা বলছো না? কাজে সবার কথা সবসময় সবার ভালো লাগবে কথা না। জ্ঞানের অসীম জগৎ, জ্ঞানটা অসীম জগৎ। আধ্যাত্ম কুল্লুহু আলিমুন, জাতের সমস্তটাই এলেম। আধ্যাত্ম কুল্লুহু আলিমুন, জাত পাকের সমস্তটাই এলেম। আধ্যাত্ম কুল্লুহু আলিমুন সামুন বাসিরুন, জাতের সমস্তটাই দর্শন শ্রবণ শক্তির। কাজে এটা সীমা পরিসীমা নাই। কেউ বলতে পারবো না আমি সব জানি না ভালোছি। যে বলছে আমি সব জানছি সে হলো সবচেয়ে বড় অজ্ঞানী। কথা বলছো? কারণ যেহেতু আধ্যাত্ম কুল্লুহু আলিমুন, জাতের সমস্তটাই এলেম, এই দুনিয়ার কোনো শেষ নাই। তবে মানব জগৎ, মানুষের মুক্তির জগতের জন্য যে বিশেষ জ্ঞান, যে বিশেষ জ্ঞানগুলো না জানলে মানুষের অন্তর আলোকিত হয় না, মানুষ মুক্তির পথ বাস্তবতা বুঝতে পারে না, ওই সমস্ত এলেম বা জ্ঞানগুলা আমাদের সবারই শোনা উচিত, জানা উচিত। কথা বুঝছো? তোমার এলেমের দরজা তখনই বুঝতে পারবে তোমার লাভ হয়েছে, যখন দেখবে তোমার আদবের দরজাটা খুব সুন্দর হয়ে উঠছে। বিশ্বাস ভিত্তি, এটা হলো মূল ভিত্তি। এটার উপর দ্বারা যদি তুমি দেখো তোমার আদবের দরজা খুলতেছো, তাহলে বুঝো তুমি জ্ঞানী। কি বুঝছো? তুমি কত আদব দেখাবে। তরিকত জগতের মধ্যে কথা আছে, কেউ যদি নিজেকে কাফের চেয়ে ভালো মনে করে তরিকত দেশের উপযুক্ত না। কথা বলছো? আর এই জায়গার ভিতরে তোমার লোক দেখানো কিছু কাজ করা চলবে না। তরিকতপন্থীরা, পীর মুর্শিদের অনুসারীরা, তাদের আপ্রাণ চেষ্টা হলো আমরা যেন আমাদের কাজটা লোক দেখানো না হয়। যদি লোক দেখানো হয়ে থাকে তাহলে তুমি মহাবিপদে পড়ছো। কথা বলছো? আমরা অনেক সময় মুর্শিদকে তাজিম করি, মানে মৌলবীদের বাসায় সেরেক করি নাকি? এই সেরেকটা ছাড়া তুমি মুক্তি পাবে না। কিন্তু সাবধান, তোমার মনের মধ্যে যেন সেরেক না থাকে। তো তোমার দাদা বলছিলেন, শুধু ভক্তি দিলে কি হবে রে, ওরে মন সরল স্বভাব নাই যার দিলে, হলে কাকের বাসায় কুকিল ছানারে কাকের বাসায়। কাকের বাসায় যদি কুকিলি ডিম পারে বাচ্চা হয় না? কাকের বাসায় ডিম পারলে কি কাকের মতো শব্দ করবে? করবে না, সে কোকিলের ডাকে দিবে। হলে কাকের বাসায় কোকিল ছানা জাত বলি কবু না ভুলে, শুধু ভক্তি দিলে কি হবে রে, ওরে মন সরল স্বভাব নাই যার দিলে। আদমকে কারা সেজদা করছে? আদমকে সেজদা করছে যারা, তারা কারা? হ্যাঁ, ফেরেশতারা। খারাপ না ভালো? তুমি যেদিন ভালো হইতে পারবে সেদিন এই ওয়াক্ত সেজদা থেকে দাইমি সেজদার ভিতরে চলে যাবে। ফেরেশতারা তো আদম তো সেজদা দিছে, আজ যখন তো সেজদা উঠায় নাই। ফেরেশতারা যে আদমকে সেজদা দিছে আজ পর্যন্ত সেজদা থেকে ওঠে নাই।
কথা বুঝছো? আর তাদের সেজদার মধ্যে তোমরা গুতাগুতি করতেছো যাতে সেজদা না দেয়। কারণ ফেরেশতারা কিন্তু মানুষের খাদেম। কোন মানুষের? যিনি সত্য মানুষ, যিনি সাদিকিন মানুষ, যিনি শুদ্ধ মানুষ, তার খাদেম। বোঝা যায়? খাদিমিটাই সেজদা। শুদ্ধ জগতে যে আনুগত্য থাকাটার নাম সেজদা। ফেরেশতা কিন্তু সেজদা উঠায় নাই। কবে শুনছো যে ফেরেশতারা আদম উঠাই দিছে, সেজদা উঠাই দিছে? ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ একা না আর কেউ আছে? হ্যাঁ, ফেরেশতা ওই যে সাল্লু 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 মানে দুরুদ না, সালাত, সংযোগ স্থাপন করা, অবিচ্ছিন্ন থাকা, ধ্যানের সংযোগে থাকা। কথা বুঝছো? ওটা কি সেজদা বলা হয়েছে। এর জন্য ভিতরের অবস্থাগুলি তোমরা দরবারে আসো, তোমাদের আদবটা যেন সুন্দর থাকে, বিশ্বাসটা যেন সুন্দর থাকে, একে অন্যের প্রতি যেন তোমাদের ভ্রাতৃত্ব সৌহার্দ্য ভাব সুন্দর থাকে। এই জিনিসটা ধরে রেখো। অন্তর থেকে যা বলো বলো, অন্তর থেকে যা কিছু করো অন্তর থেকেই করো, হোক না ছোট হোক না, আমি দশটার মধ্যে দুটো তো পারি, তুমি যেন অন্তর থেকে কিছু হয়, আমার কথাটা কাজটা যেন অন্তর থেকে হয়। কথা বুঝছো? তুমি অন্তর আপনি সাধারণ কিছু মনে করো না। কোরআন কিন্তু একটা বলছে, আমি তুর পাহাড়ের গায়ে সব লিখে দিয়েছি, বুঝছো? বাস সব কিছু তুর পাহাড়ের গায়ে লিখে দিয়েছে। মৌলবী সাহেবরা দাও কুড়াল বড়ি লিয়া তুর পাহাড় দূর পারতেছে কি কি আছে হেন এটা বাইর করার জন্য, কিন্তু কিয়ামত পর্যন্ত খুঁজলো ওই তুর পাহাড়িকা কিচ্ছু পাবে না। কারণ কোরআনের কালাম যেহেতু রূপক, কাজে সে তুর পাহাড় বুঝেছে মানুষের অন্তঃকরণ, দিল। এই এখানে সৃষ্টির সব কিছু খোদা সহ সব আছে। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে আমি সব দিয়ে দিছি। বলছে না? একত্রিশ বার বলছে সূরা রহমানে। কাজে তোমরা যা করো অন্তর থেকে করো, যা বলো অন্তর থেকে বলো। যেদিন তোমাদের অন্তর আর মুখ, অন্তর আর তোমাদের কর্ম এক হয়ে যাবে, হ্যাঁ, এই সুন্দর প্রবাহের ভিতরে যেদিন পড়ে যাবে, তোমার মুক্তির দরজাটা খুলে যাবে। আর যদি এই জায়গায় ঢুকতে না পারো, তাহলে আমার দিলের কথা মুখে আনি নাই, কাজে আনি নাই, বোঝা গেল আমি অন্তর্জগতে একটা, মুখের মধ্যে আর একটা। তাহলে কিন্তু একটা জিনিস পরিষ্কার, সেটা হলো একদিন তোমার মুখ থাকবে, বাক শক্তি থাকবে না। বুঝে কি গেছে? এটা হয়ে যাবে। সেজন্য শুধু দরবারে আসলেই হবে না, যা বলি তা করতে চেষ্টা করো। তুমি পারছো কি পারছো না আল্লাহ জানে না, তুমি পারবে কি পারবে না এটা আল্লাহ আগে জানে না। যদি যাই নিয়ে থাকে তুমি চেষ্টা করে যাও, পারছো কি পারছো না ওটা তোমার টেনশন করার দরকার নাই, তুমি মন থেকে চেষ্টা করে যাও। কথা বুঝছো? আর যদি এই যে তাজিম করো, এই তাজিমের ভেতরে তোমার অন্তর্জগৎ না থাকে, তাহলে কিন্তু সেরেকে তো ডুব দেবে। কি বুঝতে বুঝছো? এর জন্য বলছি যারা সেজদা দিছে তারা কিন্তু শুদ্ধ নাকি? আর যারা সেজদা দেয় নাই ওরা কি অশুদ্ধ। ওটার নাম কি? ইবলিশ। ইবলিশ কি? অহংকারী। তো যার মধ্যে অহংকার আছে হয় কি? মানব রূপে ইবলিশ। কি কিছু বুঝছো? মানব রূপে ইবলিশ। তুমি আমি স্বীকার করি আর না করি, খাতাটা কিন্তু ইবলিশের। দেহ ছাড়া আগ পর্যন্ত আমি মানুষ রূপে থাকবো, দেহ ছেড়ে দিলে কিন্তু মহাবিপদ, শতরূপের ভিতরে ভ্রমণ হবে। কি কিছু বুঝছো? এখন হয়তো কোনো কারণে আমি গোপন রাখলাম না, এই কথাটা বললে এই কাজটা করলে হয়তো আমার লজ্জা হবে বা এটা হবে, তাও লজ্জা হইল। এই জগতে তুমি লজ্জিত যদি হও তাহলে কিছু সময়ের জন্য আপেক্ষিক সত্য, চিরসত্য না। কিন্তু তোমার ওই হালটা যেদিন, এখন তা গোপন, ভিতরে গোপন, প্রকাশ না, আমি প্রকাশ করি না, কিন্তু এক সময় খুলে দেওয়া হবে প্রকাশ্যে। কথা বলছো? তাতে যে কত লক্ষ লক্ষ বছর তোমার ভ্রমণ করতে হয়, ঘুরতে হয়, তার ঠিক ঠিকানা নাই। কি কিছু বুঝলো? কাজে চেষ্টা করো মনের জগৎটাকে শুদ্ধ রাখার জন্য, অন্তর জগৎটাকে শুদ্ধ রাখার জন্য। সে যে তুর পাহাড়ের গায়ে সব কিছু লিখে দিছে, সে তুর পাহাড়টা হলো তোমার অন্তর, তিল। কথা বলছো? এটা ওইখানে দাও উঠিলে গুললে কাম হবে না। আর তুর পাহাড়ের মধ্যে বহু পাহাড়, ওই জাগতিক জগতের পাহাড় কোরআনে কখনই বলে নাই। এটা মৌলবী সাহেবরা বাইর করে লইছে এক মতলব মোতাবেক।
কথা বলছো? এটা হলো মানুষের অন্তর। সে অন্তর জগতে সব কিছুই আছে, এমনকি আল্লাহ সহ আছে। কথা বলছো? তবে বুঝতে হবে সেই কাল্ব বা অন্তরটা কোন জায়গায়, এইটা বুঝতে হবে। এটা মানব সত্তার ভিতরে তিনটা পর্যায়ে আছে, তার মধ্যে চূড়ান্ত একটা পর্যায় দিলে মাধুরী আছে। কথা বলছো? ওইখানে সবকিছুই আছে, আল্লাহ সহ সবই আছে ওই জায়গার ভিতরে। এই জন্য অন্তর থেকে যা কিছু বলবে করবে, অন্তর থেকে করবে। ভুল তো হবেই, হয় না? কত ভুল হয়ে যায়, ভুল হওয়াটা বড় বিষয় না, ভুল ধরতে না পারাটা হলো তোমার সমস্যা। ঠিক আছে, বুঝছো? এর জন্য যারা কথা বলো, কাজ করো, তরিকার ভাই বোন আছো, তোমরা একে অন্যের সাথে অন্তর্জগৎ থেকে নাকি গুরু ভাব ভাবনায়, শুদ্ধ জ্ঞান ভাবনায় একে অন্যের সাথে কুশলাদি বিনিময় করবে। তোমরা জান্নাতি জীবন এখান থেকে গ্রহণ করে নেবে। জান্নাত মানে শান্তির জগৎ। শান্তির জগৎ তুমি যত রঙের গাড়ি বাড়ি যত কিছু করো, ওইখানে গিয়ে শান্তি পাবে না। কথা বলছো? শান্তি তোমার অন্তর জগৎ। আর অশান্তির সৃষ্টির মূল হলো ইবলিশ, শয়তান, মরদুদ, খান্নাস। এটা যতক্ষণ তোমার নিয়ন্ত্রণে থাকবে না, ততক্ষণ তুমি যত কিছু পৃথিবীতে করো শান্তি অন্তত পাবে না। কথা বলছো? এটা যখন নিয়ন্ত্রণ হয়ে যাবে তখন তুমি শান্তির দেশে বসতে পারবে। এই যে আমি কথা বলি, শোনো না আওয়াজ? হ্যাঁ, তোমাদের গুরু কথা বলে, এই না? হ্যাঁ, গুরু কথা বলে। ওই যে বলছো নবী কথা বলে। আচ্ছা কত দিহি, খোরশেদরে যদি জিনে ধরে তখন কথা বলে কি? হ্যাঁ, কার মুখে বলে? তো তুই জিনে জিনের কথা কোকে কথা দিয়ে জবান বাড়িতেছে খোরশেদের মুখ দিয়া। তুমি তুমি তো তখন কয় না বলে খোরশেদে কথা বলতেছে, কি বলো? তাহলে নবুয়তে নবীর মুখে কে কথা বলে? বেলায়েতে হলে মুর্শিদের মুখে কে কথা বলে? কার কথা শোনো? ওই জায়গা দেখো তো, অন্তর্জগতের দিকে দৃষ্টি দিয়া তোমাদের দিলের মোকামটা ওই জায়গাতে আসেনি।
কাজী দিলের মোকামটা যার ওই জায়গাতে আছে, সে আল্লাহর কথা শোনে, যে আল্লাহর কথা শোনে আর দিলে ধারণ করে, ওই মানুষটা কোনো দিন জাহান্নামী হবে না। মৌলভী সাহেবরা বলে আল্লাহর কোরআন যার দিলে আছে সে জান্নাতি মানুষ, বলে না? কিন্তু এরা কিন্তু কোরআন চিনে নাই, কোরআন যে কেমন জিনিস এই ওরা জানে না। কথা বুঝছো? কোরআন নূরের ফলকে, কুয়েতে হাফেজার ভিতরে নূরের ফলকে ওটা লেখা আছে, আল্লাহর নিকট লেখা আছে। ওখান থেকে জ্ঞানীরা ওই কোরআন পাঠ করে, ওইটাই না শোনায়। শুদ্ধ মানুষ, সত্য মানুষ, সত্য মোহাম্মদের জবানে ওই কালাম আসে। কথা বুঝছো? এজন্য গুরুর কথাকে আল্লাহর কথা থেকে তুমি পৃথক করবে, তোমার সব কিছু বন্ধ হয়ে যাবে। কি কিছু বুঝছো? এই জন্য সবাই খুব আদব নম্রতার সাথে চলবে, একে অন্যের সাথে কুশলাদি বিনিময় করবে, একে অন্যকে কুশলাদি জিজ্ঞাসা করবে আদবের সাথে। কি কিছু বুঝছো? তুমি সারা জনম এলেম অর্জন করছো কিন্তু আদব নাই, সব ফাও। কি কিছু বুঝছো? লাভ হবে না। তুমি বস্তার বস্তা সিমেন্ট বালু কিনে আনছো কিন্তু পানি দাও নাই, এটাতে কি না? তোমার তোমার অস্তিত্বের মূল হলো এই বিশ্বাস, ভক্তি, প্রেম, এই তিনটা। এই তিন তত্ত্বের অধিকারী যদি তুমি হইতে পারো, তাহলে তোমার দেখলে আরেকজনের আবাদত হইব। কি কইছি বুঝছো? এই জায়গার দেখো চেষ্টা করো, অহংকার করো না, বড় হইতে চেষ্টা করো না, তুমি নিচু হও, আল্লাহ তোমার উপরে উঠাই দিবে। কি বুঝছে বুঝছো? দেখো এত বড় আউলিয়া নিজামুদ্দিন আউলিয়া, হ্যাঁ চাকরি ছিল পীরের দরবারে জুতা পাহারা দাও, বুঝছো? এই জুতা পাহারা দিতে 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 একবার দরবারের অনুষ্ঠান থেকে সবাই বার হয়ে আসে, জুতা হেদিকে একদল, হেদিকে একদল, হ্যাঁ জুতা ওদিকে নিচে এক কতগুলা, এদিকে নিচে কতগুলা, জুতা লাগিয়ে গেছে ফেস। তার মুর্শিদ জিজ্ঞেস করলেন, নিজামুদ্দিন তুমি জুতা এই অবস্থা করছে কেন? কয় হুজুর জান্নাতি আর জাহান্নামী জুতাগুলো আলাদা করে দিছে। শুধু পীরের খেদমত করতে করতে, পীরের হুকুম পালন করতে করতে তার দরজা কোথায় চলে গেছে। কি বেশি বুঝছো? হ্যাঁ চাকরিটা কি? জুতা পাহারা দেওয়া। মাওলানা জালালউদ্দিন রুমি তার পীর যখন তাকে মানুষ করতে নিল, এই ঠিক যেখানে মাহফিলের জুতা থাকতো ওইখানে আরো বয় থুয়ে দিত। বলতো বিশ্বের এত বড় মাওলানা, প্রসারিত আর কি, তিনি বড় মাওলানা কি সবাই এক মাওলানা নই নাকি? এটার মধ্যে আবার ইয়ে আছে, এটার উপরে কিছু আছে, মুফতি মুহাদ্দিস মুফাসসির উপরে কিছু টাইটেল আছে আরবিতে, ও আরো জুতা পাহারা দেওয়া বসায় থুয়ে দেয়। এই নিচু জগতের ভিতরে ঢুকাইয়া, কাদার ভিতরে ঢুকাইয়া ওইখান থেকে তাকে এমন একটা আলো দিয়ে উঠাই নিছে, আজকে বিশ্বব্যাপী তার প্রচার। তুমি খেয়াল করে দেখো, তোমার বিশ্বাস আর আদবের দরার ভিতরে ঢুকলে তুমি যা পাইবা হাজার বছর তুমি জ্ঞান অর্জন করে তা পাবে না। ওই জায়গায় ঢুকে তখন ওখানে কি আছে, তার জমানা যে কি আসবে, কথা বলছো না? ওই মানুষটাই প্রেম সরবের ভিতরে ডুব দিয়ে বসে। তুমি মনের অহংকার অহমিকা দৈরা কত কিছু শিখতে চাইতেছে, কিচ্ছু করতে পারবে না, লাভ হবে কি কিছু বুঝছো? কে জানি একটা গানে বলছিল, ভাই সিদ্ধ বীজে ফসল হয় না। খেতে বানিয়ে পারবা, হাল চাষ করতে পারবা, বানাইতেও পারবা, সারও দিতে পারবা, শস্য হইব। তোমার সব কিছু নষ্ট হয় বিশ্বাস আর ভক্তি এটা যদি তোমার না থাকে। যখন আদব তোমার মধ্যে স্থায়ী হয়ে যাবে, তখনই তোমার মধ্যে প্রেম সরোবরের উদয় হবে। সে প্রেম সরোবরের মধ্যে যাইয়া দেখো, তুমি খোদার রহস্য জানতে চাও, কত কিছু জানতে চাও, কত জ্ঞানী হইতে চাও, সব জ্ঞান ওই জায়গার মধ্যে আছে। একটা অশিক্ষিত মানুষের প্রেমিক, বিশ্বাসী, দৃঢ় বিশ্বাস, তার জমানা যাইব, বড় বড় শিক্ষিত মানুষের জমানা তা আসবে না। কারণ ওই প্রেম সরোবরের ভিতরে সে রহস্য। এই জন্যই এই যে দেখা যায় এটার মধ্যে একটা কথা আছে, প্রেমিকের, প্রেমিক নিয়ে একটা কথা আছে।